বন্ধুরা, এখন আমরা আছি রাজস্থানে। তো চারিপাশে তোমরা দেখতে পাচ্ছ শুধু মরুভূমি আর মরুভূমি। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি, এই মরুভূমির দুপাশে দেখতে পাচ্ছ রাস্তা। তো এই রাস্তা করে আমরা গাড়ি করে যাচ্ছি একটা মন্দিরে। সেই মন্দিরের নামটা হচ্ছে শ্রী তানোট মাতা মন্দির। তো রাজস্থানের একটা মানে খুবই ভালো জায়গায় মন্দিরটা। তো চারিপাশে এই পাকিস্তান বর্ডার এই মন্দিরের। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে মানে এন্ট্রি করব। এই যে গেটের সামনে আমরা কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ সবাই আছে এখানে। আর ওখানে কিন্তু মানে জুতো পরে ঢোকা যায় না, ওই যে ওই পাশটাতে আমরা জুতো খুলে রেখেছি, সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছি ভেতরে এন্ট্রি নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ ওই যে সামনে মন্দির। এখন আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে অনেক মানে ছাগল না ভেড়া কি বলে জানি না, এরা আবার প্রসাদ খায় সবার কাছ থেকে। তো ভীষণই ভালো লাগছিল। এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরের ভেতরে। তো এখন আস্তে আস্তে কিন্তু আমরা প্রায় ঢুকেই পড়েছি। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকেও ঠাকুরকে দর্শন করাচ্ছি। এই যে দেখো কত সুন্দর মন্দিরের ভেতরটা, না দেখলে একদমই বুঝতেই পারবে না। তো ভীষণই ভালো লাগছিল মন্দিরের ভেতরে এসে আমাদের সবার। তো আমরা সবাই ঠাকুরকে প্রণাম করব, আর ওদিকে প্রসাদ দিচ্ছিল, প্রসাদটাও আমরা নেব। তো এই যে তোমাদের সবাইকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মন্দিরের ভেতর। তো সবাই একে একে করে যাচ্ছিলাম আস্তে আস্তে ভেতরের দিকে। তো ঠাকুরকে দর্শন করার পর কিন্তু আমরা মানে প্রসাদ পেয়েছিলাম। আর আমি কিন্তু পেয়েছিলাম একটা চুড়ি দিয়েছিল আমাকে, ওখানে দিচ্ছিল যে যার মতো, মানে সিঁদুর দিচ্ছিল, চুড়ি, তো আমাকে চুড়ি দিয়েছিল ঠাকুরের। তো এই যে দেখতে পাচ্ছ ভেতরে ঠাকুর, তোমরাও দেখতে পাচ্ছ। আর দেখো এখানে কিন্তু সব মানে এই সেনারাই সব কিছু মানে করে। এই যে ওরা প্রসাদ দিচ্ছিল আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এই পাশেই কিন্তু আমি আগেই দেখিয়েছি, ওই যে সেনারা দাঁড়িয়ে আছে, ওরাই কিন্তু আমাদেরকে প্রসাদ দিচ্ছিল। এই যে সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো এই যে আমরা এখন প্রসাদ নেব। এই দেখো আমাকে দিয়েছিল চুড়ি আর প্রসাদ ঠাকুরের। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছিলো। এই যে আমি হাত পেতেছিলাম, প্রথমে আমাকে প্রসাদ দিয়েছিল, তারপরেও আমি হাতটা পেতেছিলাম, তাই আমাকে চুড়ি দিয়েছিল পরে। তো খুব খুশি হয়েছিলাম আমি চুড়িটা পেয়ে। এই যে দেখো চুড়ি দিয়েছিল, আর চুড়িটা কিন্তু আমি তখনই হাতে পরে নিয়েছিলাম। তো এই যে দেখো ভেতরের দিকে এসে একটু মানে ফটো তুলেছিলাম, এখানটায় ভীষণ ভালো লাগছিল, কি বলবো তোমাদেরকে আর। তোমরাও সুযোগ পেলে আসবে। আর এখন দেখো এদিকে দেখতে পাচ্ছ, আমরা এখন যাব, এই যে বিভিন্ন কি ট্যাঙ্ক ফ্যাঙ্ক বন্দুক দেখাচ্ছিল। তো এখন আমরা মানে ভেতরে এই যে ঢুকেছি, ভেতরের দিকে শো হচ্ছিল, তো সেটাই আমরা দেখতে এসেছিলাম। এই যে পাকিস্তানিরা কি করেছে না করেছে আর কীভাবে কি যুদ্ধ হয়েছে সেগুলোই দেখাচ্ছিল, আমরা দেখে বাইরে চলে এসেছিলাম। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে।
और बृहद दलदली भूभाग से गुजरती अंतर्राष्ट्रीय सीमा पर मुश्किल भौगोलिक तथा विषम मौसमी हालात सीमा प्रहरियों का।